Hello everyone, welcome to my channel with a very new byte. যে কথাটা না বললেই নয়, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনে নয়, সিঙ্গেল স্ক্রিনেও দাপুটে পারফর্ম করছে খাদান। শুধু তাই নয়, গতকাল দেব গেছিল নবীনা সিনেমা হলে, অর্থাৎ সিঙ্গেল স্ক্রিন যেটা সাউথ ক্যালকাটায় অবস্থিত, এবং সেখানে গিয়েও ফুল অডিয়েন্সদের মাঝে তার রিয়াকশান নিয়েছে, তার ভালোবাসা গ্রহণ করেছে, উষ্ণতার বিনিময় ঘটিয়েছে। এই ধরনের একটা সিনেমা 4 সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরও যে হারে পাইরেসি হয়েছে, অনেক ক্লিপস লিক হয়ে গেছে, তারপরও দেব আসছে শুনে যে সমস্ত মানুষেরা উন্মাদনা নিয়ে সিনেমা হলে গেছে, জাস্ট অনবদ্য। দেব জানিয়েছিল তার অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তার দেব ভেঞ্চার্স থেকে যে 15 কোটি টাকা নেট কালেকশন হয়েছে, অর্থাৎ গ্রস কালেকশন কিন্তু বহুরূপীকে পেরিয়ে গেছে। কিন্তু গত 3 দিনে যেভাবে মানুষজন দেখেছে, বিশেষত 12ই জানুয়ারি কালকে ছুটির দিন ছিল, মানুষজন মানে হৈ হৈ করতে করতে সিনেমাটা দেখেছে। সেখানে শনিবার গেছে, কালেকশনটা কিন্তু ছাপিয়ে যাচ্ছে, সেটা বুক মাই শো দেখলেই তোমরা বুঝতে পারবে। এবং আগামী 2-3 দিনের বুক মাই শোতেও ইভিনিং শো কিন্তু দেখবে অলমোস্ট ফুলের দিকে যাচ্ছে সিঙ্গেল স্ক্রিনগুলোয়, যেগুলো কিন্তু একটা সময় কিন্তু মানুষজন টিকিট কাটতো না, সেইখানে মানুষজন দেখছে। এবং যদি রুরাল সাইডে বলি, অর্থাৎ গ্রাম্য বা মফস্বল এরিয়ায়, সেইখানে কিন্তু যা ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি থেকেও বেশি পরিমাণে মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে, তারা মাটিতে বসে দেখছে। বহু চ্যানেল আছে যাদের সাবস্ক্রাইবার অনেক বেশি, ইউটিউবার আছে যাদের সাবস্ক্রাইবার অনেক বেশি, তারাও রীতিমতো তাদের গ্রামাঞ্চলে, তাদের মফস্বল এরিয়ার মধ্যে মাটিতে বসে খাদান দেখছে। তো এই উন্মাদনা আমি বিগত 10-15 বছরে দেখিনি। মাস কমার্শিয়াল মুভি যে রুট, মাস কমার্শিয়াল মুভি যে অরিজিন, এটা কিন্তু বুঝিয়ে দিল দেব। এর আগেও বহু মানুষ চেষ্টা করেছে, জিদ্দা তো দিনের পর দিন এই রুটটাকে আঁকড়ে বসে আছে, এটাকে চেঞ্জ করতে চায়নি। যতই তার মুভি অ্যাভারেজ চলুক বা ফ্লপ চলুক, সে বলেইছে যে সে নিজেকে larger than life mass commercial hero হিসেবেই দেখতে চায়। পরবর্তীতে অঙ্কুশ মির্জা নিয়ে এসছে, কিন্তু এই লেভেলের হাইপ আমরা দেখতে পারিনি। একটু বেটার পারফর্ম, একটু মির্জার থেকে একটু বেটার পারফর্ম করেছিল পারিয়া। পারিয়া আমার বেশ ভালো লেগেছিল। বাংলায় ওই রকম ভায়োলেন্স নিয়ে একটা সারমেয়দের নিয়ে সিনেমা, কিন্তু কোথাও গিয়ে যেন সব কিছুকে জাস্ট তুড়ি মেরে উড়িয়ে দিল খাদান। এখন 20 কোটির দিকে যাচ্ছে। তো এইভাবে যদি চলতে থাকে, বক্স অফিস কোথায় গিয়ে থামবে, এটা কিন্তু বিশাল বড় প্রশ্নচিহ্ন, আমরা জাস্ট এক্সপেক্ট করতে পারছি না। শুধু তাই নয়, এর প্রভাব কিন্তু থাকবে খাদানের পরবর্তী সিকুয়েল হোক বা প্রিকুয়েল যাই হোক না কেন, কারণ এটা আমরা বলিউডেও দেখেছি, সাউথ ইন্ডাস্ট্রিতেও দেখেছি যে একটা ব্র্যান্ডিং তৈরি হয়ে গেলে যদি খাদান 2 খুব বাজে সিনেমাও হয়, কিন্তু সেটাও কিন্তু মানুষজন হৈ হৈ করে দেখতে যাবে, ওই অ্যাকশন দেখার জন্য, দেবের সংলাপ দেখার জন্য, তার প্রিকুয়েল বা সিকুয়েল যাই হোক না কেন সেই ঘটনাগুলোকে দেখার জন্য। তো এই ধরনের উন্মাদনা বহুদিন পর মানুষজন হৈ হৈ করতে করতে সিনেমা হলে যাচ্ছে, যেখানে ওয়েস্ট বেঙ্গলে হিন্দি সিনেমার এত রমরমা, হিন্দি সিনেমা পর্যন্ত পাত্তা পাচ্ছে না বহু মানুষজন এখনও কিন্তু মাস কমার্শিয়াল মুভি বলতে খাদানকেই বেছে নিচ্ছে। এটাই সাকসেস, এটাই সুপারস্টারডাম দেখিয়ে দিল দেব। আমরা সবাই খুব হ্যাপি, কারণ আমাদের শৈশব ফিরে এসছে, আমাদের ছোটবেলা ফিরে এসছে, আমরা এই দেখেই বড় হয়েছি। কোথাও গিয়ে যেন আমরা অন্য ইন্ডাস্ট্রির প্রতি বেশি ঝুঁকে গেছিলাম, সেটা বলিউড হতে পারে, সেটা সাউথ ইন্ডাস্ট্রি হতে পারে, মালায়ালাম ইন্ডাস্ট্রি হতে পারে, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতেও এরকম হিডেন জেম আছে আমরা জানতাম। সেই ভরসার কিন্তু দাম রেখেছে প্রতিটা বাংলার অডিয়েন্স এবং সেই ভালোবাসা ফিরিয়ে দিচ্ছে দেবকে। এবং দেবও প্রতিটা হলে গিয়ে সেই উষ্ণতার বিনিময় করছে, প্রতিটা ছোট ছোট ছেলে মেয়েকে জড়িয়ে ধরে ভালোবাসা দিচ্ছে। আর কি চাই, এটুকুই থাক, জীবন এভাবেই এগিয়ে যাক। Thank you everyone. তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। আমার নতুন ভিডিও যতক্ষণ আসছে, আমার নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করে দিও। ততক্ষণ take care and good bye. Thank you.